পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর বদল এসেছে একাদশ দ্বাদশের পাঠ্য বইয়ে। বাদ দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের লেখা বায়ান্নর দিনগুলো আর শেখ কামালের জীবনী। তবে রেখে দেওয়া হয়েছে সাত মার্চের ভাষণ। ইংরেজি বইয়ে সম্পূর্ণ নতুন পাঠ্য যুক্ত করা সহ আইসিটি বইয়েও এসেছে পরিবর্তন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর হাত দিয়েছে শিক্ষা সংস্কারেও। একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়েও আনা হয়েছে সংযোজন বিয়োজন। একাদশ দ্বাদশ শ্রেণীর সাহিত্য পাঠ বই থেকে বাদ দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনীর অংশ বায়ান্নর দিনগুলো। একইভাবে বাদ দেওয়া হয়েছে মোহাম্মদ জাফর ইকবালের মহাজাগতিক কিউরেটর। এছাড়া কবিতা দিলওয়ারের মানুষ সকল সত্য আর মহাদেব সাহার শান্তির গানও বাদ পড়েছে। আঠাশটি করে গদ্য এবং কবিতার মধ্যে দু হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার জন্য বারোটি করে গদ্য এবং কবিতা নির্বাচিত করা হয়েছে, যেখানে গদ্য নতুন করে যুক্ত হয়েছে প্রমথ চৌধুরীর সাহিত্যের খেলা, মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ, সৈয়দ মুজতবা আলীর গন্তব্য কাবুল এবং শওকত আলীর কপিল দাস মুর্মুর শেষ কাজ। আর কবিতা যুক্ত হয়েছে আলাওলের ঋতু বর্ণন এবং আল মাহমুদের বিখ্যাত সোনালী কাবিন কাব্যগ্রন্থের প্রত্যাবর্তনের লজ্জা কবিতা। প্রমথ চৌধুরীর বর্ষার পরিবর্তে সাহিত্যের খেলা, রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহর বদলে অর্ধাঙ্গী এবং কাজী নজরুল ইসলামের আমার পথের জায়গায় যৌবনের গান যুক্ত করা হয়েছে। তবে সহপাঠের উপন্যাস ও নাটকে কোনো পরিবর্তন আনা হয়নি। শেখ মুজিবুর রহমানের নামের আগে বঙ্গবন্ধু শব্দটি বাদ দেওয়া হয়েছে, সঙ্গে তার ছবিও। এছাড়া এ বইয়ে সম্পূর্ণ নতুন করে রিডিং ফর প্লেজার যুক্ত করা হয়েছে, যেখানে রোকেয়া সাখাওয়াত হোসেনের সুলতানাস ড্রিম, ল্যাংস্টন হিউজের thank you madam, Saadat হোসেনের মন্টন তোবা টেক সিং, গল্প হিসাবে ইমাম আল গাজ্জালির ডেথ বেড, এলিসি ডিকশনারের Hope is the thing with fathers, Pablo নেরুদার bird এবং আনাতন চেখভের নাটক প্রপোজাল পাঠ্য হিসাবে রাখা হয়েছে। সবশেষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়েও এসেছে খানিকটা পরিবর্তন। বিগত শেখ হাসিনা সরকারের সময় শিক্ষাকর্ম একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে। সেখান থেকে বের হয়ে শিক্ষার্থীর সঠিক শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে পাঠ্য বইয়ে পরিমার্জন করা বলে সংবাদ মাধ্যমকে জানান জাতীয় শিক্ষাকর্ম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan.